উত্তরবঙ্গ, কুড়িগ্রাম, নীলফামারী, এই জায়গাগুলোতে আপনার প্রচুর পরিমাণে বন্যা চলতেছে। আমরা এখন মানবতার সেবা, মানবতার খেদমতের ভিতরেই মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে পাওয়া যায়। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিসের মাঝে আসছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবেন যে তোমরা আমাকে খাবার দেও না কেন? তখন কিয়ামতের ময়দানে সেই মানুষগুলো বলবে, হে আল্লাহ, তুমি আমাদের মালিক, তোমাকে কি করে আমরা খাবার দেব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যদি কোনো অসহায় ব্যক্তিকে খাবার দিতে, তাহলে তো সেখানে তুমি আমাকে খুঁজে পেতে। সত্যিকার অর্থে মানবতার ডাক, মানবতার মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে পাওয়া যায়। আমাদের খানকা আল্লামা রুমি রহমতুল্লাহ এই কথা বলছেন যে খেদমতে খালক, এটাই হলো তাসাউফের মূল বস্তু। তাই সৃষ্টির সেবার মাঝেই আমরা আমাদের মালিককে খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করি। এই বিষয়ের উপর ভিত্তি করে খানকা হুসাইনিয়া মাদানিয়া সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এখন নীতিগতভাবে নতুন করে আবার সেই কুড়িগ্রাম উত্তরবঙ্গে আমরা ত্রাণ বিতরণের সিদ্ধান্ত নিয়েছি। এই অবস্থায় আপনাদের কাছে আমরা সার্বিক সহযোগিতার হাত প্রসারিত করার কথা বলবো। যেমনিভাবে নোয়াখালী এবং অন্যান্য অঞ্চলগুলোতে প্রিয় দেশবাসী আপনারা সহযোগিতা করেছেন, উত্তরবঙ্গের সেই পানিবন্দী মানুষগুলোর পিছনে যেন আমাদের মানবতার হাতকে আমরা বাড়াইতে পারি, আমরা আপনাদের কাছে সার্বিক সহযোগিতা চাচ্ছি এবং আমরা বিশ্বস্ততার সাথে, আমানতদারিতার সাথে আপনাদের এই অর্থগুলিকে যথাযথ জায়গায় যেন আমরা পৌঁছাইতে পারি, আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করি। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখতেছেন, দেশ দেশের বাহিরে যারা আছেন, সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের খানকা হুসাইনিয়া মাদানিয়া প্রতিষ্ঠার পর থেকে নিয়ে মূলত এই খানকা মানব সেবার ব্যাপারে সর্বাত্মক পরিমাণ চেষ্টা করে যাচ্ছে। এই হিসেবে খানকা হুসাইনিয়া মাদানিয়া সবসময় বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে তারা তাদের ত্রাণ সহযোগিতার কাজগুলো করে যাচ্ছে। আমাদের মনে আছে 2015, 2022-এ যখন আল মুমিন সমাজ কল্যাণের নামে আমরা কাজ শুরু করি, ওই সময় থেকে নিয়ে 24/10/2022।
ইসলামী বইমেলা যেটা ময়মনসিংহে সংগঠিত হয়, সেখানে আমরা বিনামূল্যে পানি বিতরণ কর্মসূচিতে হাতে নিই। 2022-এই বন্যার্তদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করি। বিধবা মহিলাদেরকে চিকিৎসা প্রদান করা হয়। 2021 12 2022 নওমুসলিম দরিদ্র ছাত্রদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়। 21/4/23 নওমুসলিমদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। নওমুসলিমদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। 26/1/2023 শীত বস্ত্র বিতরণ করা হয়। 8/3/2023 নওমুসলিমদের ভিতরে কুরবানির গোস্ত বিতরণ করা হয়। এটার বিভিন্ন জায়গায় হয়। এর মধ্যে বিপিন পার্ক সহ দুর্গাপুর, নেত্রকোনা আমরা গোস্ত বিতরণ করি। 9/7/2023 এখানেও নওমুসলিমদের ভিতরে কুরবানি বিতরণ করা হয়। 9/4/24 নওমুসলিমদের ভিতরে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। 16/6/24 মালন্তিপুর মসজিদ বাজার নওমুসলিমদের ভিতরে কুরবানি গোস্ত বিতরণ করা হয়। 16/6/2024 টাঙ্গাইল মধুপুর এলাকা নওমুসলিমদের ভিতরে কোরবানির গোস্ত বিতরণ করা হয়। খানকা হুসাইনিয়া মাদানিয়ার নওমুসলিমদের ভিতরে কোরবানির গোস্ত বিতরণ করা হয়। সেন্ট মার্টিন এলাকায় অসহায় দরিদ্র মানুষের মাঝে কোরবানি গোস্ত বিতরণ করা হয়। খাগড়াছড়ি সবুজবাগ রসুলপুর এলাকাতেও নওমুসলিমদের ভিতরে কোরবানি গোস্ত বিতরণ করা হয়। কবিরপুর, লংগদু, রাঙ্গামাটি এই এলাকায় নওমুসলিমদের ভিতরে কোরবানির গোস্ত বিতরণের ব্যবস্থা করা হয়। এরপরে 2024-এ বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয় এবং ত্রাণ বিতরণের বিষয়টা আমরা মূলত শুরু করেছিলাম 21/6/2024 জুন মাস থেকে। সুনামগঞ্জে সর্বপ্রথম আমরা ত্রাণ বিতরণ শুরু করি। সুনামগঞ্জের তাহেরপুর, এরপর জামালপুর, দেওয়ানগঞ্জ, কুড়িগ্রাম, গৌরীপুর, রৌমারী, সিলেট, কুড়িগ্রাম, নেত্রকোনা এই জায়গাগুলোতে আমরা সর্বপ্রথম যখন বন্যা হয় ওই সময়ের ভিতরে আমরা ত্রাণ বিতরণ করা আরম্ভ করি। পরবর্তীতে যখন আমাদের বাংলাদেশের পূর্ব এবং উত্তর কোণা সেই ঐতিহাসিক ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে যে বন্যা যখন আসে, তখন থেকে নিয়ে আমরা আবার ত্রাণ বিতরণ করা আরম্ভ করি। 21/8/2024 থেকে নিয়ে আমাদের ত্রাণ বিতরণ শুরু হয় ফেনী সরস্বতী দারুল উলুম মাদ্রাসা, আর এটা ছিল আমাদের 21/8/2024-এ। 24/8/2024 তারিখে কুমিল্লার 14 গ্রাম কদুয়া এলাকার আশেপাশে ত্রাণ বিতরণ করি। 24/8/2024 তারিখে নোয়াখালী চৌমুহনী, লালপুর, সবুজবাগ এই জায়গাতে আমরা ত্রাণ বিতরণের কাজ করি। 25/8/2024 জামিয়া রশিদিয়া চৌমুহনী, সেখানেও আমাদের ত্রাণ বিতরণের কার্যক্রম হয়। 27/8/2024 তারিখে আহসান মাহমুদের মাধ্যমে ফেনীতে, সেখানে আমাদের ত্রাণ বিতরণ হয়।
এইভাবে বলতে গেলে আমাদের এই বন্যা এবং অন্যান্য ইয়ের মাধ্যমে, বিশেষ করে এই বছর উত্তরবঙ্গ এবং আমাদের ওই ফেনী, নোয়াখালী সহ প্রায় বলতে গেলে 60 লক্ষ টাকার উপরে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে ত্রাণ বিতরণের কার্যক্রম পরিচালিত হয়। এর পাশাপাশিও দরিদ্র অসহায় ছাত্র যারা আছে তাদেরও বিভিন্নভাবে চিকিৎসা করা, বিশেষ করে বিধবাদের বিষয়গুলোকে ভরণ পোষণ করা, যারা নও মুসলিম তাদের বিষয়গুলোর, তাদের ইসলাম ধর্ম গ্রহণ করা, এপিটিপিট করা, পুরুষদের খতনার ব্যবস্থা করা এবং উপযুক্ত হলে বিয়ের ব্যবস্থা করা। গত কয়েকদিন আগেও সেখানে একজন নওমুসলিম মহিলা, তার বিয়ের বিষয়গুলিকে নিয়ে আমাদের ফিকির করতে হচ্ছে। এই ধরনের কাজগুলো আলহামদুলিল্লাহ আমাদের আল মুমিন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা সার্বিকভাবে আমাদের এই সংগঠনকে হৃদয় থেকে মহাব্বত করেন, ভালোবাসেন। আপনারা বিভিন্নভাবে আমাদেরকে ত্রাণ সহযোগিতা দিয়ে থাকেন। এগুলোর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণগুলো বিতরণ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।